যশোরে সন্ত্রাসীদের গুলিতে নিহত হয়েছেন সাদি নামে এক যুবক। সোমবার রাত 11:30টায় শহরের রেল রোড পঙ্গু হাসপাতালের পেছনে নিজ বাড়ির সামনে 6 থেকে 7 রাউন্ড গুলি করে সন্ত্রাসীরা পালিয়ে যায়। সাদিকে গুরুতর আহত অবস্থায় যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হলেও চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। পুলিশ জানায়, স্থানীয় দুই যুবক ট্যাটু সুমন ও মেহেদি সাদির কাছে চাঁদা দাবি করেছিল, যার কারণে এই হত্যাকাণ্ড ঘটে। সিসিটিভি ফুটেজে তাদের সন্দেহজনকভাবে উপস্থিতি দেখা গেছে। অভয়নগরে আগামী জাতীয় নির্বাচনে বিএনপিকে বিজয়ী করার লক্ষ্যে জরুরি মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলা বিএনপি সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন বলেন, জনকল্যাণে কাজ করে দলকে শক্তিশালী করতে হবে, অপরাধীদের দল থেকে বহিষ্কার করা হবে। সভায় বিএনপি নেতারা আগামী জাতীয় নির্বাচনে বিজয়ী হওয়ার জন্য দলীয় নেতাকর্মীদের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান। যশোরের চুরমনকাটিতে বাক প্রতিবন্ধী মায়ের 11 বছর বয়সী মেয়েকে ধর্ষণের অভিযোগ উঠেছে প্রতিবেশী আব্দুর রহমানের বিরুদ্ধে। শিশুটির পরিবার জানায়, মোবাইলের লোভ দেখিয়ে তাকে একাধিকবার ধর্ষণ করা হয়েছে। এছাড়াও অভিযুক্তের স্ত্রী মামলা করলে এলাকা ছাড়া করার হুমকি দিয়েছে বলে ভুক্তভোগী শিশুর পরিবারটি জানিয়েছে। যশোরের মনিরামপুরে লম্পট দাদার শিকার 12 বছরের নাতনি। অভিযুক্ত 60 বছর বয়সী লুৎফর রহমান গাজীকে আটক করেছে পুলিশ। এর আগেও অভিযুক্ত দাদা শিশুটিকে একাধিকবার যৌন হয়রানি করেছে বলে অভিযোগ পাওয়া গেছে।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।